একটা কি বলতে বলেন তো? আর কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন ও আওলাদি, আমার আওলাদ। সুবহানাল্লাহ বলেন না। তাদেরকে যারা অনুসরণ করবে, তাদের সাথে যারা থাকবে, তাদের সাথে যারা লেগে থাকবে, তারা কখনো পথ ভোসাবি করবে। আলেম হয়, সে যদি করতে হবে কোরআন সুন্নাহ মানার জন্য আমি ততটুকুন মানতে পারি, কিন্তু আমি তাকে আমার পায়ের নিচের জুতাও মনে করতে পারি না, কারণ সে কোরআন সুন্নাহ থেকে গাফেল। কথা বলছেন না কেন? আর যারা কোরআন সুন্নাহ থেকে নিজেদেরকে দূরে সরে রেখে দিয়েছেন, তাদেরকে আমরা কখনো আমাদের মাথার তাজ ভাবতে কথা বল না কেন পারি? সে যদি আলেম হয় তাও পারবো না, কারণ আজকে আলেমরাও মনে করেন ইসলামকে আজকে বিক্রি করতেছে দলের স্বার্থে। বাবা, আমি কিছু কথা আপনার স্বার্থে, বাবা আমি কিছু কথা আপনাদেরকে শোনাবো, এর ভেতরে নিজেকে আমাকে দলের স্বার্থে টানবেন না। আমি এবং আল্লাহ এবং আমাদের কখনো মিল হবে না বাবা। কোরআন সুন্নাহর মাহফিল এবং আমাদের কখনো মিল হবে না বাবা। কোরআন সুন্নাহর মাহফিল, কোরআন সুন্নাহর মাহফিল মানুষদেরকে হেদায়েতের রাস্তা দেখানোর মাহফিল, ঠিক না ব্যাঠিক বলেন? কোরআন সুন্নাহর মাহফিল মানুষদেরকে জান্নাতের রাস্তা দেখানোর মাহফিল। আজকে কোরআনের মাহফিল হয়ে গেছে হাসি তামাশার খোরাক। কথা কন না কেন? কোরআনের মাহফিলে উঠলেন গোপাল ভাঁড়ের মতো হাসাচ্ছেন, তারপর আপনার কোরআনের মাহফিলে উঠলেন মমতাজের গান গাচ্ছেন। এগুলো মাহফিল নয়, এগুলো রং তামাশা। নায়ক নায়িকের চিত্র জগাচ্ছেন, এগুলো মাহফিল নয়, এগুলো রং তামাশা। নায়ক নায়িকের চিত্র জগতের যেরকম কিছু কমেডিয়ান রয়েছে, আমাদের বক্তাদের ভেতরেও কিছু কমেডিয়ান আমরা বের পাইছি। এগুলো থেকে নিজেদেরকে হেফাজত করেন, আল্লাহ যেন হেফাজত করেন, আমিন। আলহামদুলিল্লাহি নাহমাদুহু আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আনফুসিনা ومن سيئات أن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبدا شكورا الذي يبشر ونذيرا وداعيا إلى الله وقمرا فقد قال الله تعالى في كلامه المجيد الرحمن الرحيم إن الله وملائكته تسليما। এখন যে আপনাকে চিঠি দিল, ওই যে।